টাটা! আজকে বানিয়ে ফেলেছি এই লাল লাল ঝাল ঝাল চিলি চিকেনটা। কি দেখে জিভে জল আসছে তো? তাহলে চলুন জেনে নিই আজকের রেসিপিটা। আর তার আগে জানতে হবে তো, আমি মৌমিতা চলে এসেছি আমার আবার একটা মিনি ব্লগ নিয়ে। আপনারা কে কোথা থেকে দেখছেন সেটা কিন্তু আমাকে জানাতে ভুলবেন না। আচ্ছা, এইটা ছিল সন্ধেবেলা, কোনো এক বৃষ্টি সন্ধেবেলা। সেই দিনকে সন্ধেবেলা আমি এরকম একটা লাল লাল ঝাল ঝাল চিলি চিকেন বানাচ্ছিলাম, যেটা কিন্তু দেখেই জিভে জল চলে আসছে। আর তাহলে ভাবুন যে টেস্টে কীরকম হয়েছিল। টেস্টেও কিন্তু দুর্দান্ত হয়েছিল। আমি শেয়ার করে ফেলছি খুব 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 ইজিভাবে। আমি ব্যাটারটা বানানো দেখালাম না। ব্যাটারটা যেটা যেভাবে বানাতে হবে সেটা হচ্ছে চিকেনটাকে নিয়ে চিকেনটা ভালো করে ধোয়ার পরে তার মধ্যে দিতে হবে একটুখানি কর্নফ্লাওয়ার, নুন আর হচ্ছে একটা ডিম। ব্যাস হয়ে গেল ব্যাটার। এবার ব্যাটারটা মাখিয়ে সুন্দর করে একটা একটা করে পকোড়া ভেজে তুলে রাখুন আমার মতন। এই যে দেখাচ্ছিলাম আমি পকোড়াটা ভেজে ভেজে তুলে রাখছিলাম। এবার আবার ভাজতে ভাজতে যদি মুখে চালান করে দেন সেটা কিন্তু আলাদা ব্যাপার, তার কিন্তু গ্যারেন্টি আমি দিতে পারছি না। এইবার তারপরে ছোট ছোট করে কেটে রাখা পেঁয়াজ আর লঙ্কাটাকে দিয়ে দিলাম তেলে। তারপরে দিয়েছি একটুখানি পেঁয়াজ কুচি আর ক্যাপসিকাম কুচি, যেটা কিন্তু একটু বড় বড় করে পিস রাখবেন, তাতে কিন্তু টেস্টটা আরও বেশি ভালো লাগবে। আর খুব বেশি ভেজে ফেলবেন না, খুব বেশি ভেজে ফেললে কিন্তু ক্রাঞ্চি ব্যাপারটা চলে যাবে। তো ক্রাঞ্চি ব্যাপারটাকে রাখার জন্য আমি অল্প একটুখানি ভাজার পরে কিন্তু দিয়ে দিয়েছি সয়া সস। আর তারপরে দেখুন দিচ্ছি কি কি, সেগুলো সব কটা আমি পরপর শেয়ার করতে থাকছি। এই যে দিচ্ছি পিৎজা অ্যান্ড পাস্তা সস। এগুলোতে কি হবে, এই দেখুন পিৎজা আর পাস্তা সস তো ছিল না, ওর মধ্যে ছিল একটুখানি আশেপাশে লেগেছিলো, সেখান থেকে আমি একটু জল ভরে ওটাকে চাল চালিয়ে দিলাম কোনোভাবে। আর যে যা ঘরে থাকবে তাই দিয়ে একটু চালিয়ে দেবেন। দিলাম একটুখানি চিলি সস, আর এরপরে দেবো হচ্ছে টমেটো সস। এই যে টমেটো কেচাপটা দিয়ে দিলাম, হয়ে গেল। আমার আর কি লাগবে বলুন, খা কোনো কিছু খাটতেই লাগলো না। আর হ্যাঁ, লাস্ট যে ইনগ্রিডিয়েন্টসটা দেবো সেই ইনগ্রিডিয়েন্টসটা দেওয়ার পর টেস্টটা ডাবল হয়ে যাবে। ট্রাই করে দেখবেন একবার এরকম ড্রাই ড্রাই চিলি চিকেন, আর একদম কিন্তু জল অ্যাড করবেন না। এই চিলি চিকেনটা জাস্ট সন্ধেবেলা বাড়ির লোকজনকে করে খাওয়ান, দেখুন তো তারা খুশি হয় কি না। তারা খুশি হয়ে যাবে, ডাবল খুশি হয়ে যাবে, যা চাইবেন তাই কিনে দেবে। আমি এটা মজা করে বললাম। যাই হোক, এরপরে দিয়ে দেওয়ার পালা হচ্ছে পকোড়াগুলো, মানে যেগুলো ভেজে তুলে রেখেছিলাম। এই এইগুলো এইটা করতে মানে চাইনিজ আইটেম করতে এত কম টাইম লাগে, এত মানে এতটাই কম টাইম লাগে যে চাইনিজ আইটেমের প্রয়োজন হচ্ছে কাটা কুটি বাটা বুটি সব কিছু কিন্তু আগে করে রাখতে হবে। হ্যাঁ, চাইনিজ আইটেমে কিন্তু বাটা বুটিও লাগে না, জাস্ট কাটাকুটি করলেই হয়ে যায়। কাটাকুটিগুলো জাস্ট রেডি করে রেখে তারপরে চট করে কড়াইটা গরম হলেই কিন্তু সব পরপর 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 হতে থাকবে। তো সুতরাং কোনোভাবেই এই জিনিসগুলো কিন্তু, এই স্টেপগুলো কিন্তু মিস করা যাবে না। দেখুন হাই ফ্লেমে চলছে, তার মধ্যে আমি দিয়ে দিলাম যেটা আমি বলছিলাম যে সিক্রেট, যেই সিক্রেটটা যেই সিক্রেট জিনিসগুলো দিলে আপনাদের টেস্টটা একদম একদম জাস্ট হাই হয়ে যাবে, একদম ডাবল চলে আসবে। সেটা হচ্ছে অরিগানো আর একটু চিলি ফ্লেক্স। এই এই চিলি ফ্লেক্সটা অনেকে স্কিপ করতে পারেন, কারণ অনেকে ঝাল খেতে পারে না, হয়তো বাচ্চারা খাবে, তাই চিলি ফ্লেক্সটা একদম স্কিপ করে দিন আর দিয়ে দিন হচ্ছে অরিগানোটা। অরিগানোটা দিয়ে দিলে কিন্তু স্মেল আর টেস্ট দুটোই এনহ্যান্স হয়ে যাবে। আর আমি লাস্টে যেটা দিচ্ছি এটাও কিন্তু একটা সিক্রেট বলে দিলাম, এই হানি একটুখানি লাস্টে একটু মধু ছড়িয়ে দিলেই কিন্তু চিকেনটা যে গ্লজি গ্লজি ভাব ভাবটা সেটা কিন্তু পুরো চলে আসবে। আর এই গ্লজি ভাবটা আসলেই দেখতেও জিভে জল আসবে, আর মুখে দেওয়ার সঙ্গে সঙ্গেও কিন্তু একটা হানির যে একটা সুইট সুইট একটা ব্যাপার সেটা কিন্তু হালকা হালকা লাগবে জিভে, তার সাথে ঝালটাও লাগবে, বেশ দারুণ লাগবে, একদম কম্বিনেশনটা পুরো জাস্ট জমে যাবে। আর আমার মতন এরকম কনস্ট্যান্টলি কিন্তু কড়াইটা নাড়িয়ে যেতে হবে, একদম মানে রাখতে দিলেই চলবে না, কনস্ট্যান্টলি এরকম নাড়িয়ে যেতে হবে যাতে সব জায়গা সমানভাবে মিক্স হয়। আর যদি ছেড়ে রেখে দেন তাহলে কিন্তু আজকে আপনার চিলি চিকেনটা হয়ে গেল। তো দেখুন তো জিভে জল আসছে দেখে, হুম হুম কেরম বানিয়েছি। এইবার আপনারাও ট্রাই করে ফেলুন, আর ট্রাই করার পরে একটা ছবি কিন্তু তুলে রাখবেন, সে ছবিটা আমাকে একটু সেন্ড করে দেবেন। এইবার দেখুন যেটা করবে, যে এই কেরামতিটা করলেই আপনাদের এই চিলি, সাধারণ চিলি চিকেনটা একেবারে অসাধারণ হয়ে যাবে। জাস্ট এই সাদা তিলটা ওপর দিয়ে ছড়িয়ে দিলাম, দেখুন লাগছে রেস্টুরেন্ট। দাম দাম দিয়ে যে খাবেন সেটা ঘরেই বানিয়ে খেয়ে নিন, দেখবেন পেট আর মন দুটোই খুশি হয়ে গেছে। চলুন আজকের মতো এখানেই শেষ করছি, টাটা বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।